এই ময়দানে এমন আল্লাহর পাগল আছে যারা জমিনে বসে যখন ডাক দেয় আল্লাহ, আমার মাওলা আসমানে গনে জবাব দেয় লাব্বাইকে আব্দি, বান্দা আমারে বলাও খা।
এই ময়দানে এমন আল্লাহর পাগল আছে যারা জমিনে বসে যখন ডাক দেয় আল্লাহ, আমার মাওলা আসমানে বলে জবাব দেয়, লাব্বাইকা আপনি বান্দা আমারে বলাও।
এখন বান্দার মায়া বাড়িয়ে গেছে, পাগলারে ডাক দিয়ে বলে আল্লাহু হাজিরি,
এখন বান্দার মায়া বাড়িয়ে গেছে, পাগলারে ডাক দিয়ে বলে আল্লাহু হাজিরি,
আল্লাহু
আল্লাহু
নাজিরি। আমার মাওলা বলে ভাই নামাতু আল্লু ফাসাম্মা ওয়াসুল্লাহ।
নাজিরি। আমার মাওলা বলে ভাই নামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ।
এখন পাগলার মায়া মাওলার সঙ্গে আরো বাইরে গেছে।
এখন পাগলার মায়া মাওলার সঙ্গে আরো বাইরে গেছে।
এখন পাগলায় মাথা নয়া নিবিড় সুরে কান্দে আর বলে আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ নূরুন আলা নূর।
এখন পাগলায় মাথা নয় নিবিড় সুরে কান্দে আর বলে আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ নূরুন আলা নূর।
আমার ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর।
আমার ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর।
এখন পাগলার সঙ্গে মাওলার একটা মোহাব্বত হয়ে গেছে।
এখন পাগলার সঙ্গে মাওলার একটা মহব্বত হয়ে গেছে।
এ ভাইরা, কাজী আল্লাহ জাকিরিন দিনদার মানুষের এই ময়দানে আছে, সবাই মিলে আমার মাওলার দরবারে যদি কান্দ,
এ ভাইরা, কাজী আল্লাহ জাকিরিন দিনদার মানুষের এই ময়দানে আছে, সবাই মিলে আমার মাওলার দরবারে যদি কান্দ,
আমার মাওলায় ক্ষমা না করিয়া পারবে না।
আমার মাওলায় ক্ষমা না করিয়া পারবে না।